ভিউয়ার্স, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে বর্তমানে অনেকগুলো সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদন করতে গেলেই আপনারা একটা প্রবলেম ফেস করেন, সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী একটা পদ আছে। এই পদে আবেদন করতে গেলে ওল্ড ওয়ার্ড এবং ইউনিয়ন এই দুটা মানে প্রবলেম পড়ে যান যে ইউনিয়নটা অপশনটা চলে আসে না, ওল্ড ওয়ার্ডটা আসে কিন্তু ইউনিয়নটা আসে না। তো ওল্ড ওয়ার্ড এবং ইউনিয়ন কীভাবে আপনারা নিয়ে আসবেন, তো এ নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে একটা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে আপনারা এখানে আবেদনের লিঙ্কটা লিখে আবেদনের লিঙ্কে প্রবেশ করবেন। তো আমি একটা প্রথমে আবেদনের লিঙ্ক এখানে দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে ঢোকার পর আপনারা হচ্ছে application form click here to apply online এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের আসবে এখানে দেখেন পরিসংখ্যানবিদ বিভিন্ন পদ আছে। তার মধ্যে আমি যেহেতু স্বাস্থ্য সহকারী পদটা দেখাবো, তো এখানে আমি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করে নেক্সট করলাম। তারপরে আসেন দেখেন হচ্ছে যে premium member of all job, যদি আপনারা অল জবের সদস্য হয়ে থাকেন তাহলে ইয়েস করে দেবেন, আর যদি সদস্য না হয়ে থাকেন তাহলে নো করে দেবেন। আমি নো করে দিলাম। তারপরে আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে name of the post health স্বাস্থ্য সহকারী। তো এখানে আপনাদের বেসিক ইনফরমেশনগুলো আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সব কিছু ভালোভাবে পূরণ করার পর তারপরে আপনারা এখানে আসবেন হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। আপনার প্রেজেন্ট অ্যাড্রেসগুলোও এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের উপজেলা, ডিস্ট্রিক্ট, পোস্ট এবং পোস্ট কোড সব দিয়ে ভিলেজ সব দিয়ে দেওয়ার পর আপনারা আসবেন হচ্ছে এই পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখানে এসে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে এই যে এখানে ইউনিয়ন এবং ওল্ড ওয়ার্ড। তো এখানে আপনারা আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে, তো আপনারা এই সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস আগেই না করে প্রথমে আপনারা ইয়ে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেসটা পূরণ করে করার পর আপনারা পার্মানেন্ট অ্যাড্রেসে এসে প্রথমে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমি আমি রংপুর সিলেক্ট করলাম। তারপরে আপনার হচ্ছে উপজেলা সিলেক্ট করলাম, এই সাপোজ বদরগঞ্জ করলাম। তারপরে এখন আমরা আপনারা ইউনিয়নটা ইয়ে করবেন, আপনার যেটা ইউনিয়ন আছে সেটা আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আসবেন ওল্ড ওয়ার্ড। এখানে দেখেন তিনটা অপশন আছে, এক দুই তিন।
তো আপনাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এরকম আপনার হচ্ছে ওয়ার্ড নাম্বার থাকতে পারে, কিন্তু আপনাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের আমার ওয়ার্ড নয়, তো এখানে আছে এক দুই তিন আছে, আমি কোনটা দেবো এখন? তাহলে তাহলে আপনাদের যদি এক থেকে তিন পর্যন্ত হয় তাহলে আপনারা ওয়ার্ড এক দেবেন এবং চার থেকে ছয় হলে আপনারা দেবেন দুই এবং সাত থেকে নয় হলে আপনারা দেবেন তিন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি উদাহরণস্বরূপ একটা এক নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাদের তারপর আপনারা এখানে সেম অ্যাজ করে দেবেন, তাহলে ওই প্রেজেন্ট অ্যাড্রেসগুলো এবং পার্মানেন্ট অ্যাড্রেসগুলো সেম হয়ে যাবে। আর যদি আপনাদের প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সমান না হয় তাহলে আপনারা বাকি তথ্যগুলো এইভাবে পূরণ করবেন। পূরণ করার পর নেক্সটে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশনগুলো বসাই দেবেন। বসাই দেওয়ার পর যদি আপনাদের কোনো অন্যান্য যোগ্যতা থাকে সেটাও আপনারা এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর তারপরে আপনারা এখানে এই যে এই সিকিউরিটি কোডটি বসাই দিয়ে তারপর টিক মার্ক দিয়ে আপনারা নেক্সট অপশনে গিয়ে তারপরে ছবি এবং সিগনেচার দিয়ে আবেদনটা কমপ্লিট করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।